আগেকার যুগে যুদ্ধ হতো একরকম নিয়ম রীতি মেনে। যুদ্ধক্ষেত্র নির্ধারিত হতো জনপদ থেকে অনেক দূরে, খোলা ময়দানে, যেখানে সাধারণ মানুষ, পশু পাখি, গাছপালা, প্রকৃতির নিরীহ বাসিন্দারা থাকত নিরাপদে। যুদ্ধের আগে প্রতিপক্ষকে সংবাদ পাঠিয়ে প্রস্তুত হওয়ার সুযোগ দেওয়া হতো। এমনকি কে আগে আক্রমণ করবে সেটাও সম্মতিতে নির্ধারণ হতো। এই সংঘাতে শত্রুর প্রতি সহানুভূতি ও সম্মানবোধের অভাব ছিল না। ইসলামিক ইতিহাসে বদরের যুদ্ধ ছিল এর উজ্জ্বল দৃষ্টান্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোদ্ধাদের আদেশ দেন, নারী, শিশু, বৃদ্ধ, নিরস্ত্র কেউ যেন নিহত না হয়, গাছপালা যেন কাটা না হয়। এমনকি বন্দীদের দেওয়া হতো সম্মানজনক আচরণ। এমন যুদ্ধ ছিল একটা রীতি, একটা আদর্শ, যেখানে বীরত্ব মানেই নৈতিকতা। কিন্তু আধুনিক যুগে এসে এই যুদ্ধের চিত্র বদলে গেছে একেবারে একশো আশি ডিগ্রিতে। বিশ্বযুদ্ধ থেকে শুরু করে আজকের হাইটেক যুদ্ধ সবকিছু বদলে দিয়েছে যুদ্ধের সংজ্ঞা। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় ও নয় আগস্ট দুইটি বোতাম চাপা হলো, আর হিরোশিমা ও নাগাসাকিতে মুহূর্তে মারা গেল লক্ষাধিক নিরীহ মানুষ। বেশিরভাগ ছিল শিশু, বৃদ্ধ, গর্ভবতী মা। আর যুদ্ধ মানে প্রযুক্তি, ড্রোন, স্যাটেলাইট, এআই, এসব এখন যুদ্ধের অস্ত্র। একটি বোতাম চাপলে গুঁড়িয়ে যায় পুরো শহর। এমনকি হামলাকারী জানেও না সে কাকে মারল। বাজারে যাওয়া মানুষ, ক্লাসে পড়তে বসা শিশু, হাসপাতালে অপেক্ষামান রোগী, আজ সবাই যেন যে কোনো মুহূর্তে টার্গেট হতে পারে। এটাই আধুনিক যুদ্ধের বাস্তবতা। সবচেয়ে ভয়াবহ দিক হলো, আজ যুদ্ধ আর বীরত্ব নয়, ক্ষমতার খেলায় পরিণত হয়েছে। আগে শত্রুর চোখে সম্মান ছিল, এখন শত্রু মানেই টার্গেট। মানবতা এখন ফাইলের শব্দ, প্রেস ব্রিফিংয়ের ছক। যুদ্ধ শেষ হলেও যুদ্ধ থেকে যায় মানুষের মনে। একটি শিশুর মুখে রয়ে যায় বিস্ময়। বিধবা, অনাথ, শরণার্থী, তারা যুদ্ধ শুরু করেনি, কিন্তু তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আজকের যুগে যুদ্ধ হয় সম্মুখে নয়, বরং কার্পেটের নিচে চাপা থাকা সিদ্ধান্তে। দুনিয়ার বড় বড় দেশগুলো নিজেদের পরাক্রম প্রমাণ করতে যুদ্ধকে বানিয়েছে এক নিষ্ঠুর কৌশল। ড্রোন, স্যাটেলাইট, এআই, এই প্রযুক্তির সেরা ব্যবহার হচ্ছে ধ্বংসে। একটা ক্ষেপণাস্ত্র তৈরি করতে ব্যয় হয় হাজারো কোটি ডলার, আর বিশ্বে কোটি কোটি মানুষ রাতে খালি পেটে ঘুমায়। আজকের যুদ্ধের সবচেয়ে ভয়াবহ সত্য, নিহতের প্রায় আশি থেকে নব্বই শতাংশই সাধারণ নিরস্ত্র নিরীহ মানুষ। এর প্রমাণস্বরূপ দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত প্রায় সাড়ে আট কোটি মানুষ, যার মধ্যে বেসামরিক মানুষ ছিল প্রায় পাঁচ কোটি। আজও সিরিয়া, গাজা, ইয়ামেন, যেখানেই যুদ্ধ সেখানেই কাঁদছে শিশুরা, হারাচ্ছে মা, বদলে যাচ্ছে পুরো ভবিষ্যৎ। এটাই কি আধুনিকতার আসল রূপ? যুদ্ধ থামানো হয়তো বা আমাদের হাতে নেই, কিন্তু যুদ্ধের গল্প কেমন হবে, কি ভাষায় বলবো, তা ঠিক করার দায় আমাদের। মানবতা কি কেবল একটা শব্দ, নাকি এমন কিছু যেটার পক্ষে দাঁড়ানো আজ আমাদের নৈতিক দায়িত্ব?
এই ভিডিও যদি আপনার মনে প্রশ্ন তোলে, তবে সেটাই এর সার্থকতা। আপনি কি মনে করেন যুদ্ধ কখনো মানবিক হতে পারে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, সত্যের পাশে থাকুন, মানবতার পক্ষে থাকুন।